আমরা মূলত CancerDiet নিয়ে আজকে একটু কথা বলবো। তো CancerDiet শুনতেই প্রথমে আমাদের মনে হয় যে একদম ব্লেন্ডেড কোনো একটা খাবার চলে আসবে বা যেখানে ঝাল মশলা একদম থাকবে না, এরকম কিছু ব্যাপার। আসলে এই সম্পর্কে অনেক ভুল ধারণা রয়ে গেছে। সব ক্যান্সারে কিন্তু সব ধরনের খাবার বা একই ধরনের ডায়েট কখনো আমরা রাখি না। এটা ডিপেন্ড করে যে পেশেন্ট কোন ধরনের ক্যান্সারে ভুগছেন। যেমন মনে করেন কোনো পেশেন্টের যদি পাকস্থলীর কোনো ক্যান্সার হয়, মানে স্টোমাকের যে ক্যান্সারটা, এবং তার যদি বোনসের কোনো ক্যান্সার হয়, দুটো কিন্তু ডায়েট চার্ট সেমভাবে যাবে না। মানে হাড়ের ক্যান্সার আর পাকস্থলীর ক্যান্সার দুটো কিন্তু আলাদাভাবে ডায়েট চার্ট যাবে। এই ডায়েট চার্টের মধ্যে প্যাটার্নের কথাটা চলে আসে। যেমন পাকস্থলীর ক্যান্সারে আমরা অবশ্যই তাকে কোনো অতিরিক্ত মশলাযুক্ত খাবার বা খুব ঝাল খাবার এগুলো কখনোই দেওয়া যাবে না। কিন্তু আবার যার হাড়ের ক্যান্সার তার ক্ষেত্রে যদি তার ডাইজেস্টিভ সিস্টেম প্রপারলি ঠিক থাকে, সেই ক্ষেত্রে দেখা যেতে পারে যে আমরা তাকে কিছু পরিমাণ ঝাল জাতীয় খাবারও হয়তো খেতে দিতে পারি। বাট কমনভাবে কিছু খাবার একদমই নিষেধ করে দেওয়া হয় ক্যান্সারের পেশেন্টের জন্য, যেটাকে প্রথমেই আমরা রাখি প্রসেসড ফুডগুলো। প্রসেসড ফুড বলতে এটা প্রসেসড মিট হতে পারে, কি টিন্ড বা ক্যান্ড জাতীয় যে খাবারগুলো আছে যেটা অনেক দিন ধরে প্রিজারভেটিভে থাকে, এই ধরনের খাবার, মিল্ক টি, দুধ চা যেটাকে আমরা বলি দুধ চা বা দুধ কফি, এই ধরনের খাবারগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এছাড়াও আমাদের দেশে যেটা দেখা যায় যে কাবাব, মেইনলি শিক কাবাব, গ্রিল, শুকনো মরিচ যুক্ত যে খাবারগুলো আছে, এই খাবারগুলো কিন্তু অনেকখানি রেস্ট্রিক্টেড করে ফেলা হয়। কারণ আমরা সবাই জানি যে এই ধরনের খাবার ঘুরে ফিরে ক্যান্সার তৈরির জন্য কিছুটা কাজ করে থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে সফট ড্রিঙ্কস, যেটা অনেক অ্যাভেলেবেল এখন চলে, লাইক কোকা কোলা, আরসি কোলা, এই ধরনের যে খাবারগুলো আছে, স্পার্কলিং যে কার্বোনেটেড বেভারেজগুলো, সেগুলো কিন্তু ক্যান্সার তৈরির ক্ষেত্রে কিছুটা ইফেক্টিভ ভূমিকা পালন করে। কারণ ওবেসিটির থেকে ক্যান্সারের সাথে একটা সম্পর্ক রয়েছে। আর যখনই আমরা সফট ড্রিঙ্কস বা এরকম কার্বোনেটেড বেভারেজগুলো নেই, তো এটা ওবেসিটি হওয়াকে আরও এনকারেজ করে, বাড়িয়ে দেয় সেই ক্ষেত্রে। এরপরে একটা ব্যাপার চলে আসতেছে রেড মিট, যেটা কমনলি অনেক বেশি মাত্রায় খাওয়া হয়, গরু খাসির যে মাংস বা মহিষের মাংস, এই জিনিসগুলো। তো রেড মিট বলা হয়ে থাকে রিসেন্ট যে আমাদের ইয়াটা আছে, তো সেই ক্ষেত্রে সিক্সটি ফাইভ থেকে হান্ড্রেড গ্রামের বেশি পার উইক যেন রেড মিটটা না খাওয়া হয়। রেস্ট্রিক্টেড অ্যামাউন্টে যদি আমরা খাই তাহলে অতখানি প্রবলেম আমাদের করবে না। নেক্সট যে ব্যাপারটা, অ্যান্টিঅক্সিডেন্ট, আমরা সবাই জানি এটা কমনলি প্রচলিত একটা শব্দ এখন হয়ে আসছে, যে যেটা ক্যান্সারকে প্রোটেক্ট করতে অনেকখানি হেল্প করে। তো যে ক্যান্সার পেশেন্ট যিনি আছেন তাদেরকে আমরা এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার দিয়ে তার চিকিৎসার ক্ষেত্রে আরেকটু সাহায্য করতে পারি। এখন এই ধরনের খাবার কোনগুলো হবে? মেইনলি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, শাকসবজি, এবং স্পেসিফিক যদি কিছু নাম বলা যায় তাহলে টমেটো, সাইট্রাস যে ফ্রুটগুলো আছে সেগুলো, এবং রসুন, এগুলো অনেকখানি বেশি মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের বডিতে দেয়, যেটা আমাদের ইমিউনিটি সিস্টেমকে অনেক স্ট্রং করতে হেল্প করে।
এছাড়া ক্যান্সার পেশেন্টের যখন ট্রিটমেন্ট চলে, লাইক কেমোথেরাপি বা রেডিওথেরাপি, এ ধরনের ট্রিটমেন্টগুলো যখন চলে তখন দেখা যায় তার মেডিসিনের কারণে কিছু সাইড ইফেক্টও তার চলে আসে। যেমন কেমোথেরাপি নেওয়ার পরে অনেকের দেখা যায় লুজ মোশন দেখা দিতে পারে, ডায়রিয়া যেটা, অনেকের ভমিটিং টেন্ডেন্সি থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে তাকে তার ইটিং যে প্যাটার্নটা ওখানে কিছুটা চেঞ্জ করে ফেলতে হবে, যে আমরা খুব অল্প পরিমাণের খাবার কিন্তু ফ্রিকোয়েন্টলি, লাইক দুই তিন ঘন্টা পর পর তাকে আমরা কিছু অল্প পরিমাণের খাবার দিতে পারি। এমনকি যে দিন তার কেমোথেরাপি চলছে এটা নিয়েও পেশেন্টের অনেক সময় কোশ্চেন চলে আসে যে আমরা কী খাবো। তো সেই ক্ষেত্রে কেমোথেরাপি ডেতে যে আজকের দিন আমি কেমোথেরাপি পাচ্ছি ওই দিন ওই দিন আমরা যেটা করতে পারি একদমই লাইট খাবার, লাইক স্যুপ টাইপের যে কোনো একটা খাবার, হ্যাঁ, এটা লিকুইড রাইস স্যুপ হতে পারে, চিকেন স্যুপ হতে পারে, সেই খাবারগুলো আমরা অল্প পরিমাণে like fifty to hundred M L, depend করে যে পেশেন্টের হাইট ওয়েট কত আছে তার সাথে ডিপেন্ড করবে এটা। তারপরও আমরা যেটা বলে দিতে পারি যে অল্প পরিমাণে, বাট এক থেকে দুই ঘন্টা পর পর যদি আমি লোয়ার সিপে নিয়ে নিই তাহলে এটা পেশেন্টের জন্য অনেকখানি সাহায্য করবে। রেডিওথেরাপির ক্ষেত্রেও সেম ব্যাপার, যে অনেক সময় দেখা যায় অনেকের হেয়ার ফল হয়ে আসছে বা কোনো এরিয়া বার্ন হয়ে গেল, ওখানকার স্কিনগুলো উঠে গেল, এরকম প্রবলেম কিন্তু অনেক সময় হয়। এই বার্নটা এই না যে তার বডির জন্য অনেক হার্মফুল সেটা না, এটা হচ্ছে তার ট্রিটমেন্ট পারপাসের যে একটা সাইড প্রসেস যেটা চলে আসতেছে বা আমরা সাইড ইফেক্ট যেটাকে বলি। তো সেই ক্ষেত্রে প্রোটিন জাতীয় খাবারের খাবারটা আমাদের অনেক বেশি বাড়িয়ে দিতে হবে এবং সাথে iron plus vitamin C. Next আরেকটা ব্যাপার যেটা চলে আসতেছে সেটা হচ্ছে যখন আমরা মুখ বা আমাদের ফ্যারিংস এই অঞ্চলের মানে ইসোফেগাল যে অংশটা আছে সেটা এবং আমাদের মাউথ এরিয়া, ওরাল ক্যান্সার এই টাইপের প্রবলেম যখন হয় তো সেই ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্ট মুখে কোনো খাবারই খেতে পারে না। তো আমাদেরকে তখন তাকে এনজি টিউব দিয়ে সাপোর্ট দিতে হয়, যে টিউবের লিকুইড যে খাবারগুলো আছে সেগুলো। তো সেক্ষেত্রেও ডিপেন্ড করে যে পেশেন্টকে যে খাবারগুলো আমরা দিচ্ছি এটা কত ঘন্টা পর পর দিচ্ছি, খাবারের অসমোলারিটি কীরকম হচ্ছে এবং সে কোন কোন ধরনের খাবারগুলো খেতে পারছে। এই পর্যায়ে সাধারণত ক্লিয়ার স্যুপ বা স্যুপ বেস খাবারগুলোই বেশি দেওয়া হয়ে থাকে। আর এরপরও যদি দেখা যায় যে পেশেন্টের এক্সট্রা আরও কোনো নিউট্রিশনাল সাপোর্টের প্রয়োজন হয় তখন দেখা যায় আমরা টিপিএনে চলে যাচ্ছি। তো সার্বিকভাবে যেটা আমরা বলতে পারি যে ক্যান্সার ট্রিটমেন্টে চলাকালীন সময়ে প্রতিটা দিন প্রতিটা রিপোর্ট কিন্তু ক্যান্সার ট্রিটমেন্টের ডায়েটকে চেঞ্জ করে দিতে পারে। লাইক আজকে যে ডায়েটটা তার জন্য কন্টিনিউ আছে, কালকে তার কোনো রিপোর্টে লাইক তার অ্যালবুমিন হঠাৎ করে কমে গেল, তার হিমোগ্লোবিন ফল করে গেল, তার ডায়েট প্যাটার্ন কিন্তু চেঞ্জ হতে পারে। তো এটা আমাদেরকে প্রতিনিয়ত লক্ষ্য রাখতে হবে যে তার ট্রিটমেন্ট প্রসিডিওরটা কীরকম করে চলছে, তার বডির বায়োকেমিক্যাল পরিবর্তন কীরকম করে চলে আসতেছে এবং তার সাথে আমি আমার খাবারে কী কী চেঞ্জ করব। ধন্যবাদ।